কিছু কিছু আলেমা বলছেন যে উনি আলুর রায় ছিলেন তো এই মতামত নিয়ে কিছু বলবেন এবং ইমাম আবু হানি ফেরাহমতুল্লাহ কি কোরআনকে মাকলুক বলেছেন এ বিষয়টা নিয়ে একটু কনফার্ম করবেন তারিখে বাগদাদে একটা নামে কিতাব আছে ওই কিতাবটাতে কিছু পূর্বের ইমামগণ উল্লেখ করেছেন তো এই বিষয়টা একটু ক্লিয়ার করলে যা অনেক উপকৃত হব। ইমাম আবু হানিফা জামাতের ইমাম ছিলেন এটাই সঠিক কথা তবে তিনি ভুলের মধ্যে ছিলেন না ভুলের ঊর্ধ্বে তিনি ছিলেন না তবে তার যে ভুলগুলি সেগুলি প্রায় ফেকি মাসাইলের ক্ষেত্রে আহলুর রায় রায় হওয়া মানে থেকে বেরিয়ে যাওয়া সুন্নাত কিন্তু তিনি ফেকি মাসাইলে। হাদিস চর্চার চাইতে যুক্তিকে বেশি প্রাধান্য দিয়েছেন হাদিস জ্ঞান অর্জনের জন্য তার সফর খুব কম অন্যান্য মহাদেশিনের মতো নয় তো এইটুকু শুধু তার ত্রুটি বাকি কথা হলো যে তার আকিদে সমস্যা ছিল তিনি করেন কমাখলুক বলেছেন যে কথাগুলি সেগুলি বাড়াবাড়ি তার সম্পর্কে বা অবিচার করা তারিখে বাগদাদে যে কথাগুলি তার সম্পর্কে রয়েছে সেগুলি আহ তিন রকমের রয়েছে বিভিন্ন উক্তিগুলি তারিখে বাগদাদে নকল করা হয়েছে তার মধ্যে কিছু কিছু উক্তি রয়েছে যেগুলি আকীদা তো বড় ধরনের ত্রুটি ছিল বলা হয়েছে কিছুতে আছে যে না তারা আকিরাই ছিল না কিন্তু তার স্মৃতি শক্তি আর হাদিসের হাদিস সংরক্ষণের ক্ষেত্রে হাদিস চর্চার ক্ষেত্রে ত্রুটি ছিল ইত্যাদি এসব আর কিছু আছে যারা অন্ধ ভক্তি প্রকাশ করেছে এই তিন রকমের উক্তি বিভিন্ন ক্রেতাবাদী পড়লে পাওয়া যায় সুতরাং তার মধ্যে আমরা মধ্যম পন্থা অবলম্বন করবো তার সম্পর্কে অধিকাংশ উম্মথের অলমা কেরাম হানাফি সাহাফি যারা বিজ্ঞ অলমা তারা যে কথাটি বলেছেন সেটাই আমি আপনার সামনে পেশ করব সেটা হচ্ছে এমাম আবু হানিফা রহমল্লার আকিদাই কোনো ত্রুটি ছিল না যা দেওবান্দি আর বেরলিবিদের মধ্যে রয়েছে মোটেই ছিল না কিন্তু তার ফেকি মাসলাম বহু হাদিসের বিরোধিতা হয়েছে তার সেটা বিভিন্ন কারণে হইতে পারে যে কারণগুলি রফল মালাম আলাম ইভিনে তাই রহমার কিতাবাতিতে সেই কারণগুলি বর্ণনা করা হয়েছে হাদিস পাননি হয়তো সেই সময় তার কাছে পৌঁছেনি হাদিস পৌঁছেছে কিন্তু দুর্বল সূত্রে পৌঁছেছে সহি সূত্রে পৌঁছেনি কিন্তু পরে দেখা গেছে হাদিসটি সহি অথবা দেখেছেন যে সাহাবির আমল তো এরকম দেখছি কোনো সাহাবির আর হাদিসটাকে হয়তো গুরুত্ব দেননি তো এইরকমটা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে এরকম হয়েছে তো ফেকি মাসলাম সাহেলে তার ইস্তেহাদি রায় মত প্রাধান্য পেয়েছে এই জন্য আহলুর রায় বলা হয় আহলুর রায় মানে এই নয় আহলে নয়। সন্নাথে ভুল প্রাথমিক স্তরের ভাইরা এরকম বুঝবেন না এবং এত বড় একজন এমাম সম্পর্কে এইরকম বিরূপ মন্তব্য করবেন না আর এমাম রাহমাহুল্লাহ যেসব ত্রুটি গুলি রয়েছে সেগুলো নিয়ে চর্চা করার চাইতে নিজের সংশোধন করা বেশি করে তিনি দুনিয়া থেকে চলে গেছেন আর তারপরে আমাদেরকে যেটা করতে হবে যে তার দোষ চর্চা করা প্রয়োজন নেই কারণ সেটা করলে সমাজে আরো বিদ্বেষ আর শত্রুতা ছড়া কিন্তু বর্তমান যুগে যারা এম আহানিফার দোহাই দিয়ে শির্ মাজার পূজা লিপ্ত রয়েছে পীর মরিদির গুমরাহিতে লিপ্ত রয়েছে সুফি ইসমে আর এই তাবিজ তুমারে লিপ্ত রয়েছে ইমা আবহানী তাবিজ করতেন নাকি হ্যাঁ এমা আহ আকিদায় শিল্প ছিল নাকি এম আহানিফা রহম্লা কি এই সুফিদের মতো এই থানায় বিশ্বাসী ছিলেন নাকি আর হলুল আর ভাদা তুলুজুদের কুকুরিতে বিশ্বাসী ছিলেন নাকি বর্তমান যুগের দেববন্দি বেরোলি আগে এইগুলো সব তো কথা হচ্ছে আমাদের এই জাতিকে সংশোধন করতে হবে যে তোমাদের সাথে আবহানি ফার সম্পর্ক নাই আছে তোমার সাথে নামে মাত্র তার নামটা ইউজ করছো তো এটা হচ্ছে উপকারী কাজ আর এমা আবহানি ফার আহম আল্লাহর ব্যক্তিত্ব উপর আঘাত করা আক্রমণ করা এটা ক্ষতি সাধন করা এজন্য জন্য বড় বিজ্ঞ একজন আলেম যিনি আমার ওস্তাদ সৌদি আরবের তিনি একসময় বলেছেন যে এমাম আবু হানিফা করে মালিক গেছে এদের সম্পর্কে যদি আপনি বলেন যে এদের আগে যে সমস্যা ছিল তাহলে গোটা দুনিয়া কেউ বিশ্বাস করবে না উল্টো এতে ক্ষতি হবে কথা বোঝা গেছে এটা ঠিক ওই রকমই যে ওপর দিকে যদি থুথু ফেলেন তাহলে থুথু আপনার ওপরে এসে পড়বে যারা আমাদের শত্রুতা করছে কোরআন সন্ন্যার যারা আমরা দাওয়াতের কাজ করছি তাদের শত্রুতা করছে আর শত্রুতা করে তারা নিশ্চিন্ন হয়ে গেছে আর হয়ে যাবে ইভেন তাই রাহেবাল্লাহ শত্রুতা করেছে আর তারপরে সব নিশ্চয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে চলে গেছে তাদের নাম নেওয়ার কোন লোক নেই কথা বলছেন তো ইমা ওয়াহানিফার সমালোচনা করা এটা হচ্ছে ওপর দিকে থুথু ফেলার মধ্যে এতে কোনো লাভ নেই তবে এমা আবু হানিফার দোহাই পেড়ে যারা বিধান এবং শিরকে লিপ্ত রয়েছে তাদের সংশোধনের কাজ করুন তাদের ইসলার কাজ করুন আল্লাহ তৌফিক দান করেন